I can be a part of this. আমি এই ফ্যামিলির একটা অংশ হতে পারবো এবং তাদের কালেকশনসগুলো দেখে মনে হচ্ছে সিম্পল বাট গর্জিয়াস অ্যান্ড আমার মনের কথা, আমাকে আরও বেশি, আমার বিউটিটাকে আরও বেশি এনরিচ করার জন্য এই জিনিসটা অনেক বেশি আমি কমিউনিকেট করতে পেরেছি যে আমি যখন একটা শাড়ি পরবো বা আমি যখন একটা কাপড় পরবো বা আমি একটা কোনো অনুষ্ঠানে যখন যাব, একটা সিম্পল ডায়মন্ড, একটা খুব ছোট্ট একটা সুন্দর ডিজাইনের ডায়মন্ড পরলেই কিন্তু আমাকে অনেক বেশি, অনেক বেশি ফ্যামিলিয়ার মনে হবে, অনেক বেশি কাছের মনে হবে এবং সেই সাথে অনেক বেশি গর্জিয়াসও লাগবে। সো আমি এই ডিজাইনগুলোতে আসলে দেখেছি, সব কিছু মিলিয়ে আমি আসলে না করতে পারিনি, সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে I can be the part of this family.
Last প্রশ্ন আমার, মেয়েরা উদ্যোক্তা হচ্ছে, আপনার পাশে দুজন উদ্যোক্তা একবার ইয়াং star, এই মেয়েদের এই এগিয়ে যাওয়া আপনি কিভাবে দেখেন?
Yes, আমি খুবই ভালোভাবে দেখছি। আমি এসে এখনই গল্প করছিলাম যে আমার খুবই ভালো লাগছে যে এরকম ইয়াং দুইজন মানুষ, ইয়াং দুইজন নারী সামনে এগিয়ে যাচ্ছে, এরকম একটা ব্যবসা প্রতিষ্ঠানের সাথে আছে, এরকম আইডিয়াস নিয়ে সামনে এসেছে এবং শুধুমাত্র বলবো না যে আমরা বাহির থেকে এনে এখানে সেল করলাম সেরকম কিছু না, তারা নিজেরা আইডিয়াস বের করে বানাচ্ছে এবং আপনার পছন্দ মতো জিনিস আপনাকে বানিয়ে দিচ্ছে। এইরকম আইডিয়া নিয়ে কিন্তু কেউ আসতে চায় না, এই রিস্কটাও কেউ নিতে চায় না, তারা এই দুইজন নিয়েছে। সো আমাদের উচিত তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা, তাদেরকে সবসময় সাপোর্ট করা। আর আমি একজন মেয়ে, আমার মেয়ে আছে, সো আমিও দেখছি যে আমার মেয়েও হয়তো বা বড় হয়ে এরকম এন্টারপ্রেনিয়র হবে, এরকম ব্যবসা করবে বা এভাবে এগিয়ে যাবে। সো আমার খুবই ভালো লাগছে যখনই কোনো মেয়েকে দেখি নতুন উদ্যোগ নিতে, সামনে দাঁড়িয়ে থাকতে এবং শক্তভাবে দাঁড়াতে, আমার খুবই ভালো লাগে।
Thank you.
Well, we should not forget that we have